দুর্বল ব্যাংককে দেয়া টাকা ফেরত দিতে ব্যর্থ হলে ৩ দিনের মধ্যে ঋণের টাকা বুঝিয়ে দেবে বাংলাদেশ ব্যাংক। এরপরে সবল ব্যাংকগুলো টাকা ধার দিতে সম্মত হয়। বৈঠক শেষে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, কোন ব্যাংক কি পরিমাণের ঋণ পাবে তা নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক। তবে সুদহার নির্ধারিত হবে দুই ব্যাংকের আলোচনার মাধ্যমে। ব্যাংকাররা বলছেন, পর্ষদে আলোচনার পরই দুর্বল ব্যাংকে তারল্য সহায়তার বিষয়টি চূড়ান্ত হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
অনিয়ম দুর্নীতির কারণে দুর্বল হয়ে পড়েছে বেশ কয়েকটি বাণিজ্যিক ব্যাংক। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর অবস্থা সবচেয়ে খারাপ। চাহিদা মতো গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না এসব ব্যাংক। বাংলাদেশ ব্যাংকে থাকা চলতি হিসাবে ৯ ব্যাংকের ঘাটতি ১৮,০০০ কোটি টাকার উপরে। প্রায় ৩,৭০০ কোটি টাকা ঘাটতি নিয়ে সবার উপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এরপরই আছে সোশ্যাল ইসলামী, ন্যাশনাল ইউনিয়ন এবং ইসলামী ব্যাংক। পর্ষদ পুনর্গঠনের পর এসব ব্যাংকে বিশেষ ব্যবস্থায় তারল্য সহায়তা দেওয়ার উদ্যোগ নেয় বাংলাদেশ ব্যাংক। সমঝোতা চুক্তি হয় দুর্বল ব্যাংকের সাথে। এরপরও টাকা ধার দিতে অনাগ্রহ ছিল সবল ব্যাংকগুলোর। এমন অবস্থায় ১০টি সবল ব্যাংকের সাথে বৈঠকে বসেন গভর্নর। নিশ্চয়তা দেয়া হয় টাকা ফেরতের।
গ্যারান্টি ব্যাপার ওনারা বলেছে দেওয়ার টাকা চাওয়ার 3 দিনের মধ্যে উনি আমাদেরকে এই টাকাটা দিয়ে দিবেন বাংলাদেশ ব্যাংক। আর একটা যেটা হচ্ছে যে ইন্টারেস্ট রেট নিয়ে কথা হয়েছে, বলছে যে আপনারা বাইল্যাটারালি ঠিক করবেন যে আপনারা যেই যাকে টাকা দিচ্ছেন সে কোন রেটে নেবে না নেবে সেটার উপর ডিপেন্ড করবে, এবং বাংলাদেশ ব্যাংক ইন্টারেস্ট সহকারে সেই টাকাটা আমাদেরকে দিয়ে দেবে। তাই আমরা আমাদের বোর্ডে প্লেস করব, আমাদের বোর্ড থেকে বোর্ডের অ্যাপ্রুভাল নিয়ে তখন আমরা সেন্ট্রাল ব্যাংকে জানাবো। সেন্ট্রাল ব্যাংক তখন সবার কে কী দেবেন সেই ভিত্তিতে ওনারা ওটাকে রিঅ্যালোকেট করবেন অ্যামং the bank যেখানে টাকাটা ওনারা দিতে চান।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, গভর্নরের সাথে বৈঠকের পর দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দিতে রাজি হয়েছে সবল ব্যাংকগুলো। সুদের হার বাজার ভিত্তিক হলেও ঋণের পরিমাণ নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক।
রিসিপিয়েন্ট হবে যারা ব্যাংক লোন গ্রহণ করবে, তাদের সাথে থেকে এই পরিমাণটা কিন্তু বাংলাদেশ ব্যাংক নির্ধারণ করে দেবে যে কোন ব্যাংক কত পরিমাণ লিকুইডিটি সাপোর্ট নিতে পারবে। এটা ব্যাংকের অবশ্যই তার চাহিদার উপর ডিপেন্ড করে হবে, ন্যূনতম 3 মাস, আর কারো যদি প্রয়োজন হয় তাহলে রিভলভিং বেসিসে এটা সর্বোচ্চ 1 বছর।
তবে কোন পদ্ধতিতে টাকা ধার দেওয়া হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। যদিও বাংলাদেশ ব্যাংক বলছে, সংকটে থাকা শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা থেকেই ঋণ নিতে পারবে। Alamgir Hossain, Jamuna news, Dhaka.